এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা সরাসরি চলে গেছে মিরপুর 10 এবং এটা হচ্ছে চলে গেছে মিরপুর 12। আপনারা সামনে দেখতে পাচ্ছেন মিরপুর 11 মেট্রো স্টেশন এবং ঠিক এখান থেকে যদি মিরপুর 10-এর দিকেও তাকাই সেক্ষেত্রে আপনারা মিরপুর 10 নম্বরের যে রেল স্টেশন অরিজিনাল 10-এ সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে ঠিক জমজম যে কনভেনশন হল অথবা ব্যাংক এশিয়ার ঠিক উল্টা পাশে অথবা স্বপ্নের ঠিক অপোজিট সাইডে আপনাদেরকে একটি ল্যান্ড দেখাবো, কমার্শিয়াল ল্যান্ড, কর্নার প্লট। এটা হচ্ছে ল্যান্ড, ঠিক মেইন রোডের সাথেই। মিরপুর 10 থেকে 12-র দিকে যেতে হাতে ডান সাইডে পড়বে, ঠিক মেইন রোডের সাথে কর্নার একটি প্লট। এটা হচ্ছে প্লট 6.92 কাঠার একটি ল্যান্ড আপনাদেরকে দেখাচ্ছি। মিরপুর 10 থেকে মিরপুর 12-র দিকে যাইতে স্বপ্নের ঠিক উল্টা পাশে কর্নার প্লট 6.92 কাঠা। অর্থাৎ সব থেকে সহজ লোকেশন যদি বলি, মেট্রো রেলের যে পিলার 218 নম্বর পিলারের ঠিক বাম সাইডে পড়বে মিরপুর 12 থেকে 10-এর দিকে যেতে এবং মিরপুর 10 থেকে মিরপুর 12-র দিকে যেতে হাতের ঠিক ডান সাইডে পড়বে কর্নার প্লট।